আপুরা, আমার ডিম ভাজি হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই যে আমি এখন মাছ দিয়ে দিচ্ছি। আসলে আমার কপালটা খুব খারাপ, এই রান্না করবে আসলে আমার মোবাইল নষ্ট হয়ে যায়, মোবাইল আমার বন্ধ হয়ে যায়। এই এক ব্যারাম মোবাইলের, বুঝছেন না পুরা, আমার বরাতটা আসলেই খারাপ। যার কেউ নাই তার বলে আল্লাহ আছে। তো দেখতেছি আল্লাহও আমার সাথ দিচ্ছে না, স্বামী তো দিচ্ছে না, দিচ্ছেই না, সারাক্ষণ গাল পাড়তিছে। আমি রাতে চার্জ মাছ দিয়ে রাখি মোবাইলে সবইতে, কিন্তু সকাল হলে দিয়ে আমি যখন রান্না করবে আসবো দেখি সব কিছুই চার্জ শেষ, মোবাইলে চার্জ শেষ, সবেরই চার্জ শেষ হয়ে যায়। তো বুঝি না আপুরা, আমার বরাতে কি জেনে হয়। তো পাশেই থাকেন, মাছ ভাজি করি। আপুরা, এই যে দেখেন আমার মাছ ভাজি হয়ে গেছে। আসলে আমার বরাতটা খুবই খারাপ, রান্না করবে আসলেই আমার মোবাইল খারাপ হয়ে যায়, কে জেনে নষ্ট করে রেখে দেয়, আমি ধরতে পারছি না কে নষ্ট করে আমার মোবাইলটা। তো পাশেই থাকেন, দেখেন মাছ ভাজি আমার হয়ে গেছে। আমি এখন মাছ ভাজি তুলে নিব, নিয়ে বেগুন দিয়ে দিব। এই যে আমি বেগুন দিয়ে দিলাম, এখন বেগুন ভাজি করব। আপুরা, এই যে দেখেন আমার বেগুন ভাজিও হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এতক্ষণ আপনারা আমার পাশে ছিলেন। আমার বেগুন ভাজি হয়ে গেছে, আমি তুলে নিলাম। আপুরা ভাইরা দেখেন আমি বেগুন ভাজি করছি, মাছ ভাজি করছি, ডিম ভাজি করছি। এখন রান্না করব আমি খিচুড়ি। তা আপনারা পাশেই থাকেন, আমি এরকম করে রান্না করব।